কিভাবে এলো জঙ্গিরা, দেখতে পেলেন না কেন, জানতে পারলেন না কেন? এ কি চোর পালালে বুদ্ধি বাড়ে?
মহিলা কর্মীরা নিচে না থাকলে মঞ্চটা থাকে না, তাদের আরও সক্রিয় হয়ে কাজ করার বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী তথা মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রবিবার নারায়ণগড়ের কুশবাসন পঞ্চায়েতের রেডিপুরে অঞ্চলে আঁচল কর্মসূচি হয়েছে। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দ্রিমা। নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূলের আয়োজনে ছিল এই কর্মসূচি। রাজ্য সরকার মহিলাদের জন্য কি কি সুবিধে প্রকল্পের মধ্য দিয়ে পাইয়ে দিচ্ছে তার খতিয়ান তুলে ধরেন। রাজ্যের দারিদ্র সীমায় বাম আমলে ও বর্তমান শাসক দলের আমলে কতটা উন্নতি হয়েছে তার পরিসংখ্যান তুলে ধরেন, জানিয়ে কটাক্ষ করেন বাম দলকে। নারায়ণগড়ের এক সময়ের বিধায়ক ও বাম আমলের মন্ত্রী সূর্যকান্ত মিশ্রের প্রতি কটাক্ষ ছুড়ে দেন। তিনি বললেন, সূর্যবাবুদের আমলে দারিদ্র সীমার নিচে ছিলেন 57.7% মানুষ, আর আজকে কত? 8.7%। কত কমেছে? এসব জানতে হবে, মানুষকে বলতে হবে। দীঘায় জগন্নাথ ধামের উল্লেখ করে মুখ্যমন্ত্রীর প্রশংসা করে বললেন, আপনাদের পাশের জেলায় জগন্নাথ ধাম হয়েছে, মুখ্যমন্ত্রী যা বলেন তাই করেন। যারা বিভাজনের রাজনীতি করছে তাদের কারা বলবে, আপনারাই তার জবাব দেবেন। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মামুনি মান্ডি, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনাদি বারিক, নারায়ণগড় ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ রায় চৌধুরী, কুশবাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ পণ্ডিত সহ অন্যান্যরা।
যারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করার সৃষ্টি করছে, যারা মায়েদের বোনেদের সম্মান দেয় না, তাদের বিরুদ্ধে লড়াই। আজকের এই পবিত্র মঞ্চ, আজকে 15 নম্বর কুশবাসন অঞ্চলে আজকের এই যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সাফল্য নিশ্চিত এবং বিজেপি এই বাংলা থেকে বিদায় দেবে। এবং যে
নির্বাচন প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছেই একটা যুদ্ধ, কিন্তু তাই বলে নির্বাচনকে কেন্দ্র করেই যে তৃণমূল কংগ্রেস অথবা তার মহিলা শাখা চলে তা নয়। মানুষের সাথে জনসংযোগ, মানুষের পাশে থাকা এবং বিশেষ করে মহিলাদের পাশে থাকা। অঞ্চলে আঁচল অনেকে ব্যাখ্যা করেছে, আঁচল না থাকলে কিছু থাকে না। ওই যে একটু আগেই বলছিলাম, সূর্যের অস্ত যাওয়া, সূর্যের উদয়, এই সূর্যের উদয় নতুন সৃষ্টি মেয়েরাই করে। আঁচল দিয়ে তাদের সন্তান সন্ততিকে যত্নে তো রাখেই, আর প্রসবের শক্তি ওপরওয়ালা মেয়েদেরই দিয়েছে।
যন্ত্রণা সহ্যের শক্তি ছেলেদের নেই, রক্তপাতকে অগ্রাহ্য করার শক্তি ছেলেদের নেই, ওদের দৈহিক শক্তি আছে। আমাদের আপত্তি নেই তাতে, কারণ গর্ভে ধারণ করে অসহ্য যন্ত্রণা সহ্য করে আমরা প্রসব করি শুধু কন্যা সন্তান নয়, পুত্র সন্তানকেও। তাই পুত্র আর কন্যায় স্নেহের আঁচলে কোনো ভেদাভেদ হয় না, বিভাজন হয় না। আমাদের তাই অঞ্চলে আঁচল সবাইকে রাখতে হবে, ভালো রাখতে হবে, ঠিকভাবে রাখতে হবে, সুস্থ রাখতে হবে, নিরাপদে রাখতে হবে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন। এবং আপনারা জানেন যে এই বাংলায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী দেন। বিভিন্ন দেশ যখন রাজনীতি নেই তখন, কিন্তু অনেকগুলো মানুষ মারা গেছে, সেটাও কিন্তু মনে রাখতে হবে। কেন গেল, কিভাবে এলো জঙ্গিরা, দেখতে পেলেন না কেন, জানতে পারলেন না কেন? এ কি চোর পালালে বুদ্ধি বাড়ে? এখন গিয়ে দেখছেন। এইসব নিয়ে নিশ্চয়ই মানুষের মনে একটা জিজ্ঞাসা আছে। আমরা সেই জিজ্ঞাসাটাই করছি। আমরা দেশের ক্ষেত্রে কোনো রাজনীতি করতে চাই না। তাই সবাইকে আমি বলবো, সন্ধে হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা। ফলে আমরা নারায়ণগড় ব্লক বিগত সময়ে এই মেদিনীপুর জেলায় আমাদের একটা রাজনৈতিক ইতিহাস সংগ্রাম আছে সিপিএম এর বিরুদ্ধে। আমরা অনেক দিন 80-র দশক থেকে লড়াই করা শুরু করেছি। আমাদের নারায়ণগড় ব্লকে লড়াইয়ে 9টা মানুষের প্রাণ গেছে। জল্লাদ সিপিএম আমাদের 9টা মানুষের প্রাণ কেড়ে নিয়েছে প্রকাশ্য দিনের বেলায়। কাউকে গুলি করে, কাউকে তীরবিদ্ধ করে, কাউকে পিটিয়ে মেরে, কাউকে রাত্রিবেলা তাকে আক্রমণ করে মারা হয়েছে। ইতিহাস আমি অনেকবার আপনাদের সামনে তুলে ধরেছি। মেদিনীপুর জেলার সিপিএম এ আতুরঘর নারায়ণগড়, এখানে সিপিএম এর তাবড় নেতা সূর্যকান্ত মিশ্র সিপিএম এর দ্বিতীয় ব্যক্তি। এখানে হরে কৃষ্ণ যারা জেলা পরিচালনার সম্পাদক, তিনটি চারটি সম্পাদক এই জেলা থেকে। দীপক সরকার এই জেলার একমাত্র নারায়ণগড়কেই তার হাতিয়ার করত। আমাদের নারায়ণগড় ব্লকে প্রায় 66,000 আদিবাসী মানুষ আছেন, 55,000 সিএসসি এসটি, 17,000 আছেন লোধা সম্প্রদায়ের মানুষ। পিছিয়ে পড়া এই বিধানসভা, এই বিধানসভার মানুষ সিপিএম কে আপন করে নিয়েছিল দীর্ঘ 34 বছর। মীরবাবু বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, এই বাংলার মাটিতে মানুষ যুক্ত ফ্রন্টের গভর্নমেন্ট দেখেছে, এই নারায়ণগড়ের মানুষ কংগ্রেসের সরকার দেখেছে, এই নারায়ণগড়ের মানুষ 34 বছরের সিপিএম কে দেখেছে, আর এই নারায়ণগড়ের মানুষ এই 14 বছরের তৃণমূল কংগ্রেস সরকারকে দেখেছে।
কিন্তু সবাই পেত না। যারা সিপিএম এর বাড়ি জলটা বইতো, বাজারটা করে দিত, পার্টি অফিসটা ঝাড় দিত, তাদের বাড়ির বাচ্চাটাকে পৌঁছে দিত স্কুলে, তাদের একটা বাড়ির লোকের যদি ভাতা হতো তো হতো, না হলে কিন্তু তাও হতো না। একটা ত্রিপলও পেতে গেলে লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে ঘুরলে তবেই ত্রিপলটা পাওয়া যেত। আর আমার মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভেদাভেদ করেননি, কে সিপিএম করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, কে এসইউসিআই করে। তিনি কি করেছেন? একটা খোলা দ্বার করে দিয়েছেন, দুয়ারে সরকার, সেখানে সবাই পৌঁছে যাচ্ছে, গিয়ে তার ফর্মটা ফিল আপ করে অ্যাকাউন্টের জেরক্সটা দিয়ে আসছে।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083।
452091 অথবা 8293915315। Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।